নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর বৃষ্টি হলো বন্ধুরা, এত গরম কি বলবো, সেই জন্য আর দই পটল সত্যি ভীষণ ভালো হয় খেতে। তাই বাড়িতে যেখানে পটল আছে সেই জন্য আজকে বানাবো দই পটল। আমি কিভাবে দই পটলটা বানাবো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের এই দই পটলের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর দই পটলের রেসিপি বানানোর জন্য আমি কি কি মশলা নিয়েছি তা তোমাদেরকে দেখিয়ে দেবো। বানানোর জন্য বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে আছে শাহি সানরাইজের শাহি গরম মশলা, আছে টক দই আর টমেটো পেস্ট। আর সর্ষের তেল তো লাগবেই, যেহেতু রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। তাহলে চলো মশলাটা আমি এক সাইডে সরিয়ে রাখি, রেখে পটলগুলো আগে কেটে নেব। পটলের খোসাগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নেব। এবারে দুদিকে আমি মুখটা চিড়ে নেব। দুকে দুদিকে দেখো মুখটা খুব ভালো করে চিড়ে নিয়েছি। সব পটলগুলোই কিন্তু এইরকমভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব। পটলগুলো আমি সব কেটে নিয়েছি আর কেটে ধুয়ে আমি একবারে পরিষ্কার করে নিয়েছি। পটলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা পটলের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদটা আমি মাখিয়ে নিয়েছি। এবারে চলো আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে পটলগুলো আমি তুলে নেব।
তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে না পুড়ে যায় দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবারে আমি যে টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। সব কিছু আবারও একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এবারে আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছি, টক দইটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, মশলা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটল। এবারে আমি দু মিনিট রান্না করে নেবো। দু মিনিট পরে ফিরে আসছি। দু মিনিট ধরে আমি ভালো করে রান্না করে নিয়েছি। আর পটলটা পুরো একেবারে নরম হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে চলো আমি এবারে কড়া থেকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার গরম গরম এইরকম দই পটল, যা গরম ভাত বা রুটি পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এই রকম গরম গরম দই পটল। খুব কিন্তু ঝটপট আর কম সময়ের মধ্যেও কিন্তু এই দই পটলটা বানানো যায়।
মা দেখেছো, মা দেখেছো কেমন লাগছে? মা দিতে ধরে দাও, আমি ভিডিওটা করে দিচ্ছি।
আর গরম ভাত এমনকি রুটি পরোটার সাথেও কিন্তু এই দই পটলটা ভীষণ ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা আমার এই আজকে দই পটলের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো যাতে আমার এই ভিডিওগুলো সবাইয়ের মধ্যে পৌঁছাতে পারে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। টাটা।